তারা যেন আমি মামলা না চালাইতে পারি, তারা আমাকে ঢাকা কোর্ট এলাকার থেকে আমাকে অপহরণ করে একত্রিশ দিন গুম করে রেখেছে। গুম হয়ে যাওয়ার পরে মৃত্যুর থেকে বেঁচে আল্লাহ এনেছে, আবার মিথ্যা তথ্য দিয়ে বিভিন্ন কারাগারে প্রায় এগারো মাস কারাভোগ করে, বারো এক বছর মতো কারাভোগ করেছে। লিখিতভাবে অব্যাহতি দিয়ে নোডিবান ক্লিয়ার করার পরও এক মাস সতেরো দিন আমাকে ঘুরে রাখছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা জাতীয়তাবাদী বিশ্বাস করি। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি Flash Tv আয়োজিত ফিরে দেখা আমার আমি। ফিরে দেখা আমার আমিতে আপনাদের সবাইকে স্বাগত। দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনার শাসনামলে এদেশে হাজারো মানুষ গুম, হত্যা, অত্যাচার, অপমান, লাঞ্ছনার শিকার রয়েছে। হাজারো মানুষের ভিতর না বলা কথা। আর এই না বলা কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন এই পনেরো বছরে স্বৈরাচারী শেখ হাসিনার শাসনামলের গুম হওয়া অ্যাডভোকেট নজরুল ইসলাম পাখি ভাই। আমরা আজকে তার সম্পর্কে জানবো দীর্ঘ পনেরো বছর তার কেমন ছিল, আর এই পনেরো বছরে তার এই না বলা কথা নিয়ে আজকে আপনাদের সাথে উপস্থিত হয়েছি ফিরে দেখা আমার আমিতে। দর্শক, আজকে আমরা কথা বলবো অ্যাডভোকেট নজরুল ইসলাম পাখি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বর্তমানে ব্যস্ততা কি নিয়ে?
ব্যস্ততা আমি যেহেতু নিয়মিত প্র্যাকটিশনার, পেশাগত দায়িত্বে এই কোর্ট নিয়ে আলহামদুলিল্লাহ ব্যস্ত।
কোর্টের পাশাপাশি আর অন্য কিছু করা হয় কিনা আপনার?
কোর্টের পাশাপাশি আমি আগে থেকেই আমার নিজের নির্বাচনী এলাকা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আট নম্বর ওয়ার্ডের, আমি তো দুই হাজার পনেরো এবং দুই হাজার বিশ দুইটাই কাউন্সিলর নির্বাচনে অংশগ্রহণ করেছি। সেটার লক্ষ্য নিয়ে আমি আসি ওই মাঠে, জনগণের সাথে আছি, সমাজকর্ম নিয়ে আসি।
দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনার একটা শাসনামল ছিল। এই শাসনামলে আপনি চাকরিচ্যুত হয়েছেন। আমরা জানি স্বেচ্ছায় অবসর নিয়েছেন, আপনি গুম হয়েছেন। হ্যাঁ, কেন হয়েছেন বা দীর্ঘ পনেরো বছর আপনার সাথে কি ঘটেছে আপনার এই জীবনে আমরা জানতে চাই।
সামরিক বাহিনীর এই আইনটা হইল ব্রিটিশ আইন, যেখানে রাজা প্রজা সম্পর্ক এবং সেনা সদস্যদেরকে শোষণ করার সম্পর্ক। ওইটা আমি আমার বাহিনীর অনেক কিছু বললেই সম্মানহানি হবে, আমি এটা বলতে চাচ্ছি না, তবে অনেক বেদনাদায়ক। এই চাকরি জীবনে তো আমরা চাকরি করতে যেয়ে এত জুলুমের শিকার হয়েছি, এবং চাকরি যে স্বেচ্ছায় অব্যাহতি দিব সে প্রক্রিয়ায় জুলুমের শিকার হয়েছি, অব্যাহতি হওয়ার পরে রাষ্ট্রের নিয়মিত নাগরিক হয়ে জুলুমের শিকার হয়েছি, নাগরিক হয়ে যাওয়ার পরে লম্বা সময় গ্যাপের পরে আমার চাকরিকালীন আমার জমাকৃত চাকরির ফান্ড, পেনশন এগুলো আইনসম্মতভাবে চেয়ে চেয়ে লিখিতভাবে চেয়েও দশ বছর বারো বছর ঘোরার পরে যখন আমার আইনি অধিকার হয়েছে, আইনগত পদক্ষেপ নিয়েও জুলুমের শিকার হয়েছি, পদক্ষেপ নেওয়ার পর আবার গুম হয়েছি। গুম হয়ে যাওয়ার পরে মৃত্যুর থেকে বেঁচে আল্লাহ এনেছে, আবার মিথ্যা তথ্য দিয়ে বিভিন্ন কারাগারে প্রায় এগারো মাস কারাভোগ করে বারো এক বছর মতো কারাভোগ করেছি। আমি মামলা করেছিলাম যে আমি যে চাকরি আমি করেছি সেখানে চাকরি আমার দশ বছর তিন মাস সতেরো দিন, সেখানে আমার বেতনের নিজের বেতনের জমাকৃত ডিএসসি ফান্ড আছে, সেটা আমার বেতনের টাকা গভর্নমেন্ট রেখেছে, আমার প্রয়োজনে আমাকে দিয়ে দিবে, সে টাকা আমাকে দেয়নি। এবং আমার চাকরিটা দশ বছর তিন মাস সতেরো দিন আমার জীবনের সর্বোত্তম এবং সর্বোচ্চ মেধাটা আমি এখানে বিনিয়োগ করেছি। ওইখানে আমি রাষ্ট্রের প্রয়োজনে বাহিনীর প্রয়োজনে নিজেকে উৎসর্গ করেছি, সেটা চাকরিটা পেনশনযোগ্য। আর যেহেতু আমি নিয়মিত এবং ভালো সৈনিকের কাতারে ছিলাম, আমার চাকরিকালীন আমার কোনো অপরাধ ছিল না, ওই চাকরিটা আমার প্রায় দশ বছর তিন মাস সতেরো দিন আমার চাকরিটা পেনশনযোগ্য, কর্তৃপক্ষ চাইলে দিতে পারে। চাকরিটা ছেড়েছি, চাকরির তো আইনের অনেক জুলুম রয়েছে এবং জুলুমটা এমন জায়গায় যে ঠেকেছে যেটা রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ জায়গায় ঠেকেছে। ওই ওই কষ্টটাই আমি নিজে মনে লালন করে ব্যক্তিগত কারণ দেখে আমি অব্যাহতি নিয়েছি। এবং আমি যে কারণে যে যেই কষ্টটা আমার অন্তরে বেশি লেগেছে ওটা আমি অন্য সময় আমি আপনাদেরকে বলবো। এটা
না, এটা কি জানা উচিত না মানে সাধারণ মানুষের বা দেশের মানুষের?
সাধারণ জানা জানা সাধারণ মানুষ জানা দরকার এবং আমি চাই জানুক। আমার এই প্রথম স্টেপটা প্রচার হওয়ার পর দ্বিতীয় স্টেপ আমি দিব, কবে কখন কেন আমি চাকরিটা ছেড়েছি আমি এটা প্রমাণ সহ দিব, কবে কখন কি কারণে কি কষ্টের কারণে আমি দিয়েছি ওটা আমি ডকুমেন্টারি দিব। এটা রাষ্ট্রের, আমাদের বাংলাদেশের রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পয়েন্টের কারণে আমি নিজে কষ্ট পেয়ে নিজে স্বেচ্ছায় চাকরি অব্যাহতি দিয়েছি। স্বেচ্ছা অব্যাহতি দিয়ে আমি আমার যে আইনি প্রক্রিয়া আছে, আমি বাহিনীর নিয়মে মৌখিকভাবে অনুমোদন নিয়ে লিখিতভাবে অব্যাহতি দিয়ে নোটিবান ক্লিয়ার করার পরও এক মাস সতেরো দিন আমাকে ঘুরে রাখছে। যেখানে সামরিক বাহিনী চাইলে একটা শনি সকালে বলবো আমি আমাকে পাঠা দেন, কিংবা আমি চাকরি করবো না, কিংবা বাহিনী চাবে তার চাকরিটা নষ্ট করে দিয়ে বাড়ি পাঠা দিব, ওইটা সকালে বললে বিকালে সম্ভব। এই একশো মাস সতেরো দিনই ইন্টেনশন ছিল কোনোভাবে আমাকে বিপদে ফেলানো যায় কিনা, যেহেতু এটা সামরিক বাহিনী, এটা রেস্টেড এলাকা, ওইখানে যে কোনো লোককে যে কোনো ক্ষতি করা সম্ভব যদি তার কর্মকর্তা খারাপ হয়। আমি একজন নিয়মিত সৈনিক ছিলাম, সেনাবাহিনী এবং ডিজিএফআই সদস্য কাজ করেছি। পরবর্তীতে আমি লেখাপড়া করে আমি আইনজীবী হয়েছি। আমার দাবির জন্য আমি ঢাকা কোর্টে আমি মামলা করেছি। মামলা চলমান অবস্থায় তারা যেন আমি মামলা না চালাইতে পারি, তারা আমাকে ঢাকা কোর্ট এলাকার থেকে আমাকে অপহরণ করে একত্রিশ দিন গুম করে রেখেছে।
আমরা ক্যামেরার পেছনে তো আপনি বলেছিলেন যে আপনাকে একত্রিশ দিন গুম রেখেছিল, মানে এই একত্রিশ দিন কেমন ছিল?
যৌথভাবে আমাকে অপহরণ করে র্যাবের নেতৃত্বে র্যাব ফোরে নিয়ে পরে ক্যান্টনমেন্টে নিয়েছে। এখানে প্রায় জনবল ছিল পঁচিশ তিরিশ জন, পাঁচ ছয়টা হন্ডা ছিল এবং র্যাবের কোস্টার মাইক্রোটাইপ আছে, এই দিয়ে আমাকে নিয়ে গিয়েছে। আমি একত্রিশ দিন ঘুমছিলাম, প্রতিটা মুহূর্ত ছিল মেরে ফেলার, যা এখানে প্রকাশ করলে আমি এবং আমার বাহিনীর ইজ্জত থাকবে না। আমার উপরে যা ঘটে গিয়েছে এটা যেন আর আগে ভবিষ্যতে কারোর উপরে না হয়। আমরা ব্যাপক জুলুমের শিকার হয়েছি। একত্রিশ দিন নিয়েছিল আমাকে, যে আমি বুঝতেছি আমাকে যে কোনো টাইমে মেরে ফেলবে আমাকে। অনেক কঠিন, আল্লাহ আপনাদের দোয়া আমাকে বাঁচিয়ে রেখেছে। একত্রিশ দিন গুম করে আপনারা মিডিয়ার বাসায় এবং জনগণ এখন বলে আয়নাঘর, মানে এটা ওয়ার্ড বেড়ে এসে এসে এটা নেকনাম টাইপ আয়নাঘর, এটা তো শুনছি, তার চেয়ে ডেঞ্জার পজিশনে আমরা ছিলাম। নির্বাচন তো গত দশ পনেরো বছর কোনো নির্বাচনই এই সামাজিক আইনসম্মত মানবিক হয় নাই। মসজিদ কমিটি তো তারা দলীয় টাইপভাবে করেছে, একটা সমিতি নির্বাচন এখানে দলীয় হয়েছে, এই যে এখন বেজ্জতি হয়েছে, পতন হয়েছে। রাষ্ট্রের জন স্বার্থে যে নির্বাচন, স্থানীয় সরকার, জাতীয় নির্বাচন সব জুলুম করেছে। জুলুম করে যারা চাঁদাবাজ, দুষ্ট, খারাপ, তারা জোর করে ক্ষমতা নিয়ে নিয়েছে। আমরা নির্বাচন করে নির্বাচন করেছি, জনপ্রতিনিধি হইতে চাই, স্বচ্ছ জনগণের কাছে গিয়েছি, স্বচ্ছভাবে ভোট করা ভোট করার চেষ্টা করেছি এবং নির্বাচনের মাঠে ছিলাম। অনেক হুমকি ছিল, অনেক জুলুম ছিল। তবে ভোট তো আমি ভোটের আগের দিন পর্যন্ত ঠিক ছিল, ভোটের দিন সকালে দেখি কেন্দ্রের ভিতরে বিশেষ স্কুল অ্যান্ড কলেজের ভিতরে দেখি তিন গ্রুপের পাঁচশো লোক। আমি নয়টা পঁচিশ মিনিটের নিজের ভোট বর্জন ঘোষণা দিয়েছি। জনগণ যদি চায় আমরা আবার নির্বাচনে আসবো। ওইভাবেই ওই ভোটে ওরা ছিনিয়ে নিয়ে গেল। ছিনিয়ে নেওয়ার পর তখন থেকে আমি এখন পর্যন্ত মাঠে আছি এবং পাঁচই আগস্টের আগের দিন পর্যন্ত আমার এই লিফলেটটা দেখেন, আমি এখনও ক্যান্ডিডেট হিসেবে, জনপ্রতিনিধি, কমিশনার হিসেবে আমি জনগণের পাশে আছি।
আপনি তো ঢাকা সিটি কর্পোরেশনের উত্তরের আট নম্বর ওয়ার্ডে নির্বাচন অংশগ্রহণ করেছিলেন। তো এই নির্বাচনে যখন কাউন্সিলর নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন তখন সেই মুহূর্তে আওয়ামীলীগ সরকারের কোনো নির্যাতনের শিকার হয়েছিলেন কিনা?
একশো পার্সেন্ট। আমি যেমন বাহিনীর এই আইন বহির্ভূত জুলুমের শিকার হয়েছি এবং ওই ওই আমলের সরকারের যারা খারাপ শ্রেণী ছিল, আমার বাসা তো চিড়িয়াখানা বোটানিক্যাল স্টাফ কোয়ার্টার, আমি বেড়ে উঠেছি, এটা একটা পর্যটন এলাকা, ওইখানে একটা ব্যবসা আছে, ধান্দা আছে, আমি তো কখনো এগুলোর সাথে জড়িত না। খারাপ শ্রেণী আধিপত্যের জন্য আমাকে অনেক ডিস্টার্ব করেছে, আমাকে পাঁচটা মামলা দিয়েছে। না, আমার প্যাটার্নে কোনো রাজনীতির সাথে আমার নেই, তবে আমাকে আগের পাওয়ার পার্টি, যেটা আমি লোকাল ছেলে, ছাত্র জীবন থেকে খেলাধুলা করি, সামাজিক কাজ করি, সংগঠন করি, তারা আমাকে জোর করে তাদের সাথে রাখার চেষ্টা করেছে। আমি এবং আমার পরিবারকে খুব চাপে রেখেছে, যেহেতু আমার বাবা বা চাকরি করে গভর্নমেন্ট, আমি গভর্নমেন্ট এলাকায় থাকি, তারা জোর করে তাদের সাথে রাখার চেষ্টা করেছে দলীয়ভাবে। কিন্তু আমি কখনো রাজনৈতিক পরিচয় কিংবা রাজনৈতিক এগুলো হোল্ড করি না। আমার নির্বাচনটাও স্বতন্ত্র, আমি এখনও স্বতন্ত্র।
ছত্রিশ জুলাই ছত্রিশ দিনের আন্দোলন, এই ছত্রিশ দিনের আন্দোলনে পাঁচই আগস্ট আমরা স্বৈরাচার মুক্ত একটা দেশ পেয়েছি, একটা নতুন স্বাধীনতা পেয়েছি। এই নতুন স্বাধীনতায় আপনার অনুভূতিটা কি?
নতুন স্বাধীনতার অনুভূতি এটা প্রকাশ করা, আমি একজন সাবেক সেনা সদস্য, রাষ্ট্রের নাগরিক এবং আইনজীবী হিসাবে বলা অনেক কঠিন। তবে এতটুকু বলা যায়, সন্তানের সাথে মার ভালোবাসা, মার সাথে সন্তানের ভালোবাসা যেমন প্রকাশ করা যায় না, পরিমাণ হয় না। বর্তমান রাষ্ট্রের আমাদের এই পাঁচই আগস্টের পরে সে অর্জনের অনুভূতিটা এরকম, যা বলা যায় না, যা আগে কখনো বলা যায় নাই, এখন বলা যাচ্ছে। এটা প্রকাশ করা অনেক কঠিন, তবে তার ফিল অতুলনীয়।
ছত্রিশ দিনের এই আন্দোলনে আপনার ভূমিকা কি ছিল?
পাঁচই আগস্টের ভূমি আন্দোলনের ভূমিকা, আমি একজন আইনজীবী এবং রাষ্ট্রের নাগরিক হিসাবে পুরো আন্দোলনে আমার পূর্ণ সমর্থন এবং সহযোগিতা ছিল। আমি সশরীরে আমার পেশাগত স্থান থেকে শুরু করে আমার নির্বাচনী এলাকায় এবং আমি যেহেতু বসবাস করি মতিঝিল এলাকা, সর্বত্র জায়গায় আমার সামর্থ্য অনুযায়ী আমি অংশগ্রহণ ছিল।
আপনি সাবেক সেনা সদস্য এবং ডিজিএফআই এর সদস্য ছিলেন, এখন বর্তমানে ঢাকা আইনজীবীর একজন সদস্য। তো সেই হিসাবে আপনার কাছে আগামী বাংলাদেশটা কেমন হওয়া উচিত?
নাগরিক ছাত্ররা আন্দোলন করে যেভাবে অস্ত্রের মুখে বুক পেতে দিয়েছে, এখানে শিক্ষা নিয়ে আমরা বাংলাদেশটা চাই এরকম, যে বাংলাদেশ বিশ্বের সাথে লড়বে, বিশ্ব আমাদেরকে নিয়ে ভাববে পজিটিভভাবে, সেটি আমার লক্ষ্য। আগামী বাংলাদেশ হবে অবশ্যই শোষণমুক্ত, জুলুম মুক্ত এবং রাষ্ট্র, নাগরিক রাষ্ট্রের মালিক এবং ক্ষমতার উৎস জনগণ, এবং জনগণ যেখানেই অপরাধ দেখবে সেখানেই সে কথা বলবে, ন্যায় বিচার চাবে, সে লড়বে, সে লড়লেই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এই যে এই সরকারের আমলে যে এতগুলো দাবি দেওয়া নিয়ে আন্দোলন হয়েছে একশো প্লাস, এটা পজিটিভ সাইড আছে। ছাত্ররা জীবন দিছে বইলে আজকে সকল গুরু বাইসা বিভিন্ন দাবি আন্দোলন করে। এই আন্দোলনের পাঁচই আগস্টের পরে এটাই বড় অর্জন। বিশৃঙ্খলা হচ্ছে, কষ্ট হচ্ছে, মানুষ তো কথা বলতে পারতেছে, এটা আরো ব্যাপকভাবে বলতো বা বলতে চেষ্টা করতে হবে সর্ব অবস্থায়। আমি সে বাংলাদেশ চাই, যেখানেই অভিযোগ অন্যায় সেখানেই কথা বলবে।
দেশবাসীর জন্য আপনার কি বলার আছে?
দেশবাসীর জন্য এটাই বলতে চাই, আমি যেমন একজন অসহায় এবং মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আজকে পাখি ভাই আইনজীবী হয়ে অনেক কিছু স্ট্রাগল করে করার চেষ্টা করছি, এগুলো আমার করার সামর্থ্য ছিল না। বিভিন্ন সময় করতে চাইছে, আল্লাহ কবুল করে নিয়েছে। ইসলামের দৃষ্টিতে বান্দা যদি কোনো ভালো কাজ করতে চায়, সে মনে মনে লালন করলে আল্লাহ করায় নেয়। আমরা মনে মনে লালন করছি, আল্লাহ আমাদের করাইছে। আপনারাও আপনার অবস্থান থেকে এমনভাবে চেষ্টা করেন যেন আপনার কর্মে রাষ্ট্র এবং জনগণ উপকৃত হয় এবং জনগণের আপনাকে অন্তরে রাখে। এটাই ইসলাম।
সাম্প্রতিক দেশে নির্বাচন নিয়ে তো অনেক আলোচনা হচ্ছে, বর্তমান সরকার বলতেছে আগে স্থানীয় নির্বাচন, তারপরে হচ্ছে জাতীয় নির্বাচন। আপনার মত মতামতটা কি, যে আগে কি হওয়া উচিত, সংস্কার না নির্বাচন, না স্থানীয় নির্বাচন না জাতীয় নির্বাচন?
নির্বাচন নির্বাচন একটা রাষ্ট্রের সফলতার জন্য গুরুত্বপূর্ণ বিষয়। নির্বাচন হবে এবং নির্বাচন হইতে হবে এবং নির্বাচন হওয়ার পরিবেশ তৈরি করতে হবে এবং সংস্কার প্রয়োজন, সংস্কারও চলবে, নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। এবং স্থানীয় সরকার নির্বাচন একজন যেহেতু আগে অংশগ্রহণ করেছি, আমার রাষ্ট্রের নাগরিক হিসাবে এবং সুনাগরিক হিসাবে জনগণ এবং রাষ্ট্রের প্রয়োজনে অবশ্যই স্থানীয় নির্বাচন আগে হওয়া প্রয়োজন। আগে সরকার পতনের মূল কারণ তারা যতগুলো সংগঠন করেছে, যতগুলো নির্বাচন করেছে স্থানীয়, জাতীয় এবং তাদের অঙ্গ সংগঠনের নেতা সব বানিয়েছে খারাপ লোক, চাঁদাবাজ, ফুটবাজ, মাদক ব্যবসায়ী, তাদের মতো নেতা করে বানাইছে, তাদের পতন হয়ে গেছে গা। সেখান থেকে শিক্ষা নিয়ে, অভিজ্ঞতা নিয়ে আমরা যখন স্থানীয় নির্বাচন করব, স্থানীয় নির্বাচনের ভিতরে ব্যাপক দল অংশগ্রহণ করবে, ওপেন করবে, নির্দ্বিধায় করবে, ফেয়ার লোক আমরা বাইরে নিয়ে আসবো। এতে অনেক লোকের অংশগ্রহণ অংশগ্রহণ হবে, ভালো লোক চলে আসবে এবং আমার রাষ্ট্রে কী ধরনের এই ল্যাকেজ আছে এই নির্বাচনের মাধ্যমে একটা প্র্যাকটিস হয়ে যাবে, প্র্যাকটিস হয়ে যাবে এবং সংস্কারও চলবে, স্থানীয় নির্বাচনও চলবে, জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। আগে যে নির্বাচনগুলো করেছে জুলুম সরকার, দরতক্তা মার প্যারাক এবং জুলুমবাজ, আমাদের তখন জুলুমবাজ নাই, আমাদের এখন ভালো একটা রাষ্ট্রের শাসন ব্যবস্থা চলতেছে এবং অনেক দলের উপস্থিতি হয়েছে এবং জনগণের সম্পৃক্ত হয়েছে। তিন মাস আড়াই মাসের ভিতরে সারা বাংলাদেশের স্থানীয় এবং পরিষদ নির্বাচনগুলো সম্ভব। আড়াই মাস তিন মাস হোক, হইলে তারপরে যে সময়টা হইলো সাত আট মাস, ডিসেম্বর ডিসেম্বর পরে এক দুই মাস, নো প্রবলেম, যাতে নির্বাচন হবে। অনেক টাকা ঋণ আছে, এটাই মানতে বাধা নাই, অনেক টাকা আয়েরও সুযোগ আছে। আমাদের যে এই এই মিনিস্ট্রি লেভেল, বিভাগীয়, প্রশাসনিক এবং সামরিক বাহিনী যেই এই যে খরচের ফান্ড, যে অপচয়ের ফান্ড, এটা সংস্কারের মাধ্যমে সেভ করেন। সামরিক বাহিনী ঠিক হইলে বাংলাদেশের ব্যয় সংকোচন হবে, অপচয় রোধ হবে, দুর্নীতি হবে না, মানি লন্ডারিং হবে না, খারাপ লোক নেতা হওয়ার কোনো সুযোগ নাই এবং রাজনৈতিক সংগঠনও ঠিক হয়েছে। বর্তমান যে সামরিক বাহিনী আছে, ব্রিটিশ আইন দিয়ে সামরিক বাহিনী সামরিক সদস্যের মেধা যোগ্যতা দাবায় রাখা হয়েছে। আপনি একজন আর্মি সৈনিককে দেন, আমি চ্যালেঞ্জ করব, আপনি দুজন আর্মি সৈনিককে ট্রাফিক হিসেবে লাগান, ওই রোডে জ্যাম থাকবো না। আওয়ামী লীগের কিছু জুলুমবাজ বাংলাদেশের ভিতরে পলাইছে, কিছু পলায় গেছে গা। আওয়ামী লীগের যে কইরা যে সবাই খারাপ, এটা আমি বলবো না।
নেতার ভিতরে আওয়ামীলীগ করে অনেক জুলুম বা আওয়ামীলীগের জুলুমের শিকার হয়েছে অনেক ফেয়ার লোক, ten percent twenty percent ten twenty percent ধরবো না, টেন পার্সেন্ট ভালো আওয়ামীলীগের কর্মী এখনো রাস্তায় আছে। সে যদি তাকে আগের মতো সৎ রাখতে পারে সে নির্বাচন করবে। ছাত্ররা আমাদের যে ত্যাগ স্বীকার দিয়ে গেছে, আমরা ছাত্ররা বিএনপি জামাত ইসলাম সকল দলের যদি অংশগ্রহণ উপস্থিতি করে খারাপ লোক এত হস্তা না, আগের মতো জুলুম করে নিতে পারবেন। ওই আগে জুলুম সরকার শেষ, ভোটে আসতে হবে, আগের মতো থাবায় নেওয়ার কোনো চান্স নেই। গা স্থানীয় সরকার সবাই হেল্প নিয়ে করলেই আগে যে দশ পার্সেন্ট ভালো লোক আসে নাই, সত্তর পার্সেন্ট ভালো লোক নেতা হয়ে আসবে। তো বিশ বছর হইতে পারে ভালো লোক নেতা, না কমিশনার, না মেয়র, না চেয়ারম্যান, না এমপি, না মন্ত্রী। আগে তো নব্বই পার্সেন্ট সব চোর ছিল, চোর না হলে পলাইবে কেন? যে দেশে জনগণ খাইতে পারে না সে হাজার কোটি টাকা মালিক কিভাবে সম্ভব?
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা শুনলাম ঢাকা জজ কোর্টের আইনজীবী, সাবেক সেনা সদস্য ও ডিজিএফআই এর সদস্য জনাব অ্যাডভোকেট নজরুল ইসলাম পাখি ভাই। আমরা শুনলাম তার দীর্ঘ সময়ের চাকরি জীবন এবং চাকরির বাহিরে তার সাথে জুলুম অত্যাচারের যে ঘটনা, এটা আমরা কিছু আপনাদের কাছে এখন প্রকাশ করেছি। আমরা তার এই দীর্ঘ সময়ের যেই গল্প, এটা আমরা আরো বিস্তারিত আপনাদের সামনে পরবর্তীতে কোনো এক পর্বে প্রকাশ করব। আমরা তার কাছে অনেক অজানা তথ্য আছে যেগুলো আমরা দেশের মানুষের কাছে প্রকাশ করব, যাতে দেশের মানুষ শুনতে পায়, দেশের জন্য এই জিনিসগুলো জানা জরুরি। তো দর্শক, আপনাদের কাছে এই আজকের এই পর্বটা অ্যাডভোকেট নজরুল ইসলাম পাখি ভাইয়ের কথাগুলো কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।